এই তারাবির টাইমে দেখবেন অনেকে অনেক মসজিদ হয় ফাইভ জি স্পিডে নামাজ। কত জি বললাম? Five G speed. জেনে রেখে দেন, হয়তো সব জায়গায় বিরা মল্লিক পাড়া নয়, বাস্তব কথা বলছি। আপনি খবর নিয়ে নিয়ে দেখবেন যে যেই সব এলাকায় সুরা সুরা তারাবির নামাজ হয় পনেরো মিনিট লাগে নে, বারো মিনিটে নামাজ শেষ। কত টাকা? কুড়ি টাকা। আপনি শুধু আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন এই এতটুকুন শুনতে পাবেন, লাস্টে গেলে আমিন টুকুন বুঝতে পারবেন। এক টানে মেরে দিল। ভাই, ইসলামে খুব তাড়াতাড়িও নাই আর খুব লেট করেও নয়। ইসলাম সদা সর্বদা মধ্যস্থতায় আমল করতে বলেছেন। কিসে বলো বলো? মধ্যস্থতা। জেনে রেখে দেন বাপেরা, তাহলে আমরা নামাজ পড়ব। এই তো গরমকাল পড়ে যাচ্ছে, হঠাৎ করে দেখবেন এমনও সমাজে নামাজি আছে, হঠাৎ করে মসজিদে কারেন্ট চলে গেছে, ও নামাজ পড়তে পড়তে বলে উল্লাহ হাইজা কারেন্ট চলে গেছে, নামাজ হবে? তাহলে নামাজ আমরা খাঁটি ভাবে পড়বো বলি ইনশাআল্লাহ। একটা যুবক ছেলে আল্লাহ নবীর দরবারে গেলেন, নবীর দরবারে যেয়ে চুপ করে বসে আছে। আল্লাহ নবী বলছে, বাবা ব্যাপার কি? বলছে, হুজুর আমি আপনার কাছে এসেছি। কি ব্যাপার বলো? ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, হুজুর বিয়াদবি মাফ করেন, হুজুর আজকের দিনে আমি জানতে চাই আপনার কাছে এসেছি। হুজুর আল্লাহ নবী যুবকের দিকে তাকিয়ে মুচকে মুচকে হাসতে লাগলেন। জোরে বলবেন না? যুবক বাড়ি চলে এসেছে, কাজ করতে যাই, মনে পড়ে রাসূলুল্লাহর মুচকি হাসি। জোরে হয় না? দেখবেন কেউ যখন কারুর প্রতি ক্রাশ খায়, শুনছেন ভাই, কি খায়? ক্রাশ খায়, দেখবেন সব সময় তার কথা মনে পড়ে, হ্যাঁ কি না? সব সময় ঘুমাতে যাবে তার কথা, চলাফেরা করছে তার কথা। তো আল্লাহ রসুল যুবক ছেলে নবীর হাসির প্রতি ক্রাশ খেয়ে গেছে, সে কাজ করতে যায়, মনে পড়ে রাসূলুল্লাহর মুচকি হাসি। জোরে বলবে না? ঘুমাতে যাচ্ছে, মনে পড়ে রাসূলুল্লাহর মুচকি হাসি। যুবক কাজ করতে পারে না, ঘুমাতে পারে না, বারে বারে শুধু নবীর নূর চাঁদ মুখখানা দেখতে মন চায়। এখন দৌড়ে দৌড়ে এসে আল্লাহ রসুলের দরবারে এসে হাজির হয়ে গেলেন।
মুসলমান ঘরে ছেলে মেয়েরা, আব্বানা তরুণেরা, হে নবী প্রেমিকেরা, যুবক ছেলে কানা, আল্লাহ নবীর হুজরা মুবারকে চলে আসলেন। আল্লাহ নবীকে এসে সালাম খানা দিতে লাগে। আল্লাহ নবীকে এসে বলে, হে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, হুজুর আমি কাজ করতে যাই, মনে পড়ে যায় আপনার মুচকে আসি। হুজুর আমি ঘুমাতে যাই, মনে পড়ে যায় আপনার মুচকে আসি। হুজুর আমি কাজ করতে পারি না, হুজুর আমি ঘুমাতে পারি না, বারে বারে আপনার নূরচাঁদ মুখখানা দেখতে মন চায়। ও যুবকেরা, আল্লাহ নবী কি জানিয়েছিলেন? ও বাবা সাহাবীরা, কি ব্যাপার বলো? ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, হুজুর আপনার হাতখানা বাড়িয়ে দেন, আজকের দিনে আমি যুবক ইমানে কালেমা পড়ে মুসলমান হয়ে গেলাম। হুজুর মুসলমান হব, তবে আমার একটা শর্ত, আমি নামাজ পড়ব না। কি করবে না? জোরে বলে, নামাজ পড়বে না। আল্লাহ নবী বলছে এই ব্যাপার, যা তোর যা মন চাই তুই করবি যা। যুবক একদিন চলে এসছে নবীর দরবারে, বলছে হুজুর সব বন্ধুরা নামাজ পড়ছে। দেখবেন আমাদের সমাজে অনেক আছে, কেউ যদি আর তার সব বন্ধুরা নামাজ পড়ছে, কেউ যদি বিড়ি খায়, কি খায়? জোরে বলেন, বিড়ি খায়, তার সঙ্গে যারা উঠা বসা করবে তারা কি হবে? বিড়ি খাবে না? বিড়ি খাবে। আচ্ছা, এই সমাজে বিড়ি খোর বাড়ে না কমে? কমে গেছে? হ্যাঁ, ইয়েস। এখন বিড়ি, এখন দেখবেন অনেক ছেলে আছে। আচ্ছা, আমরা জামাত করে কি করি? পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি। আমাদের সমাজে অনেক ছেলে আছে, ইয়ং ছেলে বিশেষ করে, এরা জামাত করে গাঁজা খায়। ভুল বলছি না ঠিক বলছি? খারাপ লাগলো কোথায়? আপনি লক্ষ্য করে দেখবেন সন্ধেবেলায় চো চারটে পাঁচটা বন্ধু একসঙ্গে সব মুখোমুখি বসেছে, কি টান। আল্লাহ বলছে তোরা কবরে আয় আগে, জেনে রেখে দেন। তাহলে এই সমাজে বিড়িখোর বাড়ে, মাতাল বাড়ে না কমে? বাড়ে না? আমা আমাদের পীরনগর এই দরবারে ওখানে একটা মার্কেট আছে জানেন, মায়াপুর বাজার মার্কেটটার নাম। কি বাজার বললাম? মায়াপুর বাজার। এই নদিয়া নয়, মানে আরামবাগের আগে।
এখন এই আমি একদিন, আমার একটা বাইক আছে, তো একদিন বাইকটা বাগাতে এসেছি, তো বাইকের গ্যারেজের পিছনে একটা মদের দোকান। কিসের মদের দোকান? আমাদের সজদির একটা ছেলে আমাকে দেখতে পেয়ে সালাম, ও মদ কিনে স্যুটের পকেটে ঢুকিয়ে আমার কাছে এসে সালাম দিচ্ছে, আসসালামু আলাইকুম ভাইজান। ওয়ালাইকুম আসসালাম। ভাইজান আমাকে কিছু টাকা দান করেন। আমি পকেটে হাতও রেখে দিয়েছি, বিশ্বাস করেন ওকে সত্যি নিয়ত করেছি দান করব বলে, পকেটে হাতও গলিয়ে দিয়েছি, লক্ষ্য পড়ে গেল ওর পকেটের দিকে, যে তুই কি নিয়ে যাচ্ছিস? ও যে ভাইজান আল্লাহর কসম আমি মদ খাইনি, বিয়ার খাচ্ছি। কি খাইনি? কসম খেয়ে নিল। বলছে আমি মদ খাইনি, বিয়ার খাচ্ছি। আপনারা দেখবেন এখন ফেসবুকে ছোট ছোট রিল ভিডিও তৈরি হয়, হয় না? হয় কি ভিডিও? রিলস। একটা চাচা আলকাটা বুঝেন আপনাদের দিকে, সেই যে জমির সেই চাষ করার আগে এটাকে কি বলে? আলছাটা। ওই আলছাটা, একজন আল ছাড়ছে আর মুখে কলেমা পড়ছে, ভালো না খারাপ? ভালো জিনিস। বলছে লা ইলাহা ইল্লাল্লাহ, কলেমা পড়েই যাচ্ছে, আর কুদালে করে আল ছাড়তে ছাড়তে লোকের জমি ছোট করছে। কত যাচ্ছে না ভাইয়েরা বাপেরা? শুধু তাই নয়, একদম হাকিকাত। আমি বিনা এভিডেন্সে কথা বলি না, আপনারা প্রয়োজন পড়ে সার্চ করে দেখে নেবেন। একটা মুরব্বী চাচা পঞ্চান্ন থেকে ষাট বছর বয়স, সে লটারি কেটে আল্লাহর কাছে দোয়া চাইছে, বলছে আল্লাহ আমি সেরকম লটারি কাটিনি, মাঝে সাঝে কাটি আল্লাহ, আল্লাহ আল্লাহ তুমি কিছুদিন আগে আব্দুল করিমকে তিরিশ হাজার দিলে, আল্লাহ এটা আমি রাগ করিনি, তুমি অমুক জনকে পঞ্চাশ হাজার দিয়েছো তাতেও রাগ করিনি, আল্লাহ তুমি তো দয়ার সাগর, আল্লাহ তিরিশ টাকা দিয়ে লটারি কেটেছি, একবার যদি এক কোটি টাকা মিলে যায় তোমার যে কি ইবাদত করবো আল্লাহ তুমি চিন্তা করে টের পাবে না। লটারি কেটে আল্লাহর কাছে দোয়া চা যাবে? জোর করে বলো। এরা দেখবেন সে ভিডিও ভাইরাল হচ্ছে না বলে ছেলে খেলামো করতে করতে ইসলামকে নিয়েও ছেলে খেলামো শুরু করে দিয়েছে।
কথা বুঝতে পারছেন না? খবরদার। তখন যুবক চলে গেছে। তাহলে বিড়ি খেলে একটা আলামত হয়, ঠোঁট কালো হয়। কি হয়? জোর করে বলো। মদ খেলে চোখ লাল হয়, লটারি কাটলে গরিব হয়। আবার এমনও নামাজি বান্দা আছে, এরা আল্লাহকে সিজদা দেয়, এদের কপালে একটা কালো স্পট পড়ে যায়। আম্মা আয়েশা বলে, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, কাল কিয়ামতের ময়দানে আল্লাহর কোটি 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 বান্দা থাকবে, আপনি আপনার উম্মতদের কেমন করে চিনবেন? আল্লাহ রাসূল বলছে, বিবি আয়েশা, যারা আমার প্রকৃত উম্মত হবে তাদের চেহারা দিয়ে আমি রাসূলুল্লাহ আমার নূরের জ্যোতি জ্বলতে থাকবে। আরেকটু জোরে হলো না? তাহলে মাস্ট ইম্পর্টেন্ট নামাজ। আর যুবক সব বন্ধুরা, যে বন্ধুরা নামাজ পড়ছে, নবীর কাছে এসে বলছে, হুজুর আমি মুসলমান হব, তবে নামাজ পড়বো নি বলেছিলাম না, তবে আজকের দিনে নামাজ পড়বো কিন্তু আমি উজু করব। নামাজ আগে না উজু আগে? জোর করে বলেন, উজু আগে। হাদিস পাকে সাল উজু মিফতাহুস সালাত, উজু নামাজের চাবিকাঠি, আর সালাতু মিফতাহুল জান্নাত, নামাজ আল্লাহ জান্নাতের চাবি। আর উজু কিসের চাবি? নামাজে। একটা যুবক সে নামাজে দাঁড়িয়ে দুনিয়ার কথা চিন্তা করে। আচ্ছা, নামাজে দাঁড়িয়ে দুনিয়ার কথা চিন্তা করলে নামাজ হবে? জোর করে বলেন না বাপ, হবে না। একটা ছেলে চিন্তা করে আর নবীর দরবারে ফতোয়া জানতে এসেছে, রাসূলুল্লাহ দরবারে নাই, আলীর সঙ্গে দেখা। কার সাথে? জোরে বলেন, হযরতে আলীর সঙ্গে দেখা। আলীকে এসে বলছে, আলী আমি প্রতিদিন নামাজে দাঁড়াই, দুনিয়ার কথা চিন্তা করি, আমার নামাজটা কি কবুল হবে? হযরতে আলী ডিরেক্ট ফতোয়া দিয়ে দিলেন, যাও তোমার নামাজ কবুল হবে না। পরের দিন নবীর কাছে ফতোয়া জানতে এসেছে। আল্লাহ নবীকে এসে বলছে, হুজুর আমাকে আলী ফতোয়া দিয়েছে, আমার নাকি নামাজ হবে না। আল্লাহ নবী বলছে, আলী বলেছে, যাও আলীকে ডেকে নিয়ে এসো। বাবা আলী তুমি উজু করো, দু রাকাত নামাজ পড়বে, আমি রাসূলুল্লাহ তোমাকে একটা চাদর গিফট করব। জোরে বলবে না? আর একটু জোরে বলো, কি দিবে? চাদর দিবে। আল্লাহ নবী বলছে, এই ব্যাপার বাবা আলী তুমি এখান থেকে চলে যাও। যা আলী উজু করে নামাজ পড়তে দাঁড়িয়ে গেছে। খুব মনোযোগ দিয়ে শুনেন। প্রথম রাকাত নামাজ পড়ছে, খুব মনোযোগ দিয়ে নামাজ পড়ছে। দ্বিতীয় রাকাত নামাজ পড়ছে, মনে মনে চিন্তা করছে, আল্লাহ নবী তো চাদর দেবো বলেছিল, তো কার চাদর দিবে? কে চিন্তা করছে? আর একটু আগে কি ফতোয়া দিয়েছিল? নামাজে দাঁড়িয়ে দুনিয়ার কথা চিন্তা করলে নামাজ হবে না।
নামাজ থেকে আলী ফারেক হলে আল্লাহ নবীর দিকে তাকিয়ে মুচকে মুচকে হাসে, আল্লাহ নবীও আলীর দিকে তাকিয়ে হাসে। বাবা আলী, তুমি তো আমার কাছের সাহাবী, তোমার যদি নামাজে ভুল হতে পারে, তার ভুল হওয়া তো স্বাভাবিক। যাও, সেই আলীর কথা বলি।
মুসলমান ঘরের ছেলে মেয়েরা, আপনার তরুণেরা, হে নবী প্রেমিকেরা, কোন আলীর কথা বলি। আমার রাসূলুল্লাহ যখন কাবা শরীফটা পুনর্নির্মাণ করলেন, আমার রাসূলুল্লাহ হযরত এরকম ভাবে কোন এক টাইমে হযরত আলী আল্লাহ নবী আগে আগে যায়, হযরত আলী আল্লাহ নবী পিছু পিছু হেঁটে হেঁটে যায়। হযরত আলী চতুর্দিকে তাকায়, কে যেন আল্লাহ নবীকে বারে বারে সালাম দেয়। হযরত আলী চতুর্দিকে তাকায়, কোন জায়গায় কাউকে দেখতে পায় না। ও যুবকেরা, আল্লাহ নবী জামাতা হযরত শেরে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, হুজুর আমার আল্লাহ নবী এক জায়গায় দাঁড়িয়ে গেলেন। ও বাবা জামাতা আলী, বলো তো দেখি তুমি কেন এরকম কাজ করো? বাবা কি জন্য তুমি সালাম দাও? হযরত আলী বলে, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আমি আলী আপনার পিছু পিছু হেঁটে হেঁটে আসি, কে যেন আপনাকে বারে বারে সালাম দেয়। আমি আলী চতুর্দিকে তাকাই, কোন জায়গায় কাউকে দেখতে পাই না। ও যুবকেরা, আল্লাহ নবী কি জানিয়েছিলেন? ও বাবা জামাত আলী, আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম, আমি রাসূলুল্লাহ বলে দিলাম, আমি নবী যখন এই রাস্তার উপর দিয়ে হেঁটে হেঁটে আসছিলাম, ওই পাথরগুলো আমার আল্লাহর কাছে কেঁদে কেঁদে ফরিয়াদ করেছিল। আল্লাহ পাক, মনেতে বড্ড আশা, নবীকে একবার সালাম দেব, এই আশা খানা কি পূর্ণ হবে না? ও বাবা জামাত আলী, ওই পাথরগুলো দোয়াকে আমার আল্লাহ পাক কবুল করে নিয়েছিল। ওই পাথরগুলো আজকের দিনে আমি রাসূলুল্লাহ আমাকে মানুষের জবানে সালাম দিতে লেগেছে। কোন আলীর কথা বলে, কোন এক টাইমে হযরতে আলীর পায়ে তীর লেগে গেছে, তীর ঢুকে যাওয়া সহজ, বার করা অনেক কঠিন। হযরতে আলীর পা থেকে তীর খানা বেরোয় না। আল্লাহ নবী সাহাবীরা হযরতে আলীর কাছে চলে যায়, হে রাসূলুল্লাহ সাহাবী, হে হযরতে আলী। আল্লাহ নবী সাহাবীরা আল্লাহ নবীর কাছে যে বলে, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, হযরতে আলীর পায়ে তীর লেগেছে, হুজুর তীরটাকে বার করতে পারি না। আল্লাহ নবী বলে, বাবা সাহাবীরা, চলে যাও চলে যাও। আমার আলী যখন নামাজে দাঁড়িয়ে যাবে, অমন অবস্থায় আমার আলী পা থেকে তীরখানা বার করে নিবে। ও যুবকেরা, ও পীরা মল্লিক পাড়া মানুষেরা, শুনে রেখে দাও, হযরত আলী পা থেকে তীরখানা বার করতে যায়, শরীরে তীরখানা বেরিয়ে যায়। হযরত আলী নামাজ থেকে ফারেক হয়ে বলে, হে রাসূলুল্লাহ সাহাবীরা, আমি আলী, আমার পায়ে তীরখানা কোথায় গেল? হযরত আলী বলে, আল্লাহর কসম করে বলি, আমি আলী যখন নামাজে দাঁড়িয়েছিলাম কখন আমার পা থেকে তীর খুলে নিয়েছ, আমি হযরত আলী এতটুকু টের পাই না।
তাহলে যুবক আর নবীর কাছে যে বলছে, হুজুর আমি নামাজ পড়বো, কি করব? জোরে বলো, উজু করব না। আল্লাহ নবী বলছে, এই ব্যাপার, যা তোর যা মন চাই তুই করবি, যা।
মুসলমান ঘরের ছেলে মেয়েরা, আপনার তরুণেরা, হে নবী প্রেমিকেরা, যুবক ছেলেখানা একদিন মসজিদের দিকে চলে গেলেন, যে দেখে নাকি আল্লাহ নবী জামাতা হযরতে শেরে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজুর আমার মসজিদে দাঁড়িয়ে দাঁড়িয়ে উযু করে। উযু করার নিয়ম হচ্ছে দুই হাতের কনুই পর্যন্ত ধৌত করা। হযরতে আলী বগলের নিচু থেকে হাত ধৌত করে। পা ধোয়ার নিয়ম হচ্ছে দুই পায়ের কাঠ পর্যন্ত ধৌত করা। হযরতে আলী হাঁটুর নিচু থেকে পা ধৌত করে। যুবক ছেলে কানা বলে, হে রাসূলুল্লাহ জামাতা, হে হযরতে আলী, তুমি কেন এত বেশি বেশি করে উযু করো? হযরতে আলী বলে, ওগো বাবা যুবক, আল্লাহ নবীর মুখ থেকে শুনেছি আল্লাহ নবী বলেছেন যে প্রকৃত উজুদার হবে উজুর পানি শরীরের যেই যেই জায়গায় ঠেকবে, কাল কিয়ামতের ময়দানে তার শরীরের ওই জায়গা থেকে নূর চমকাতে থাকবে।
কি চমকাবে? জোরে বলো, নূর চমকাবে। তাহলে ইসলামের দু নম্বর খুঁটি হলো কি? নামাজ। তিন নম্বর রোজা। তিন নম্বর কি? রোজা। গত বছরে সর্বোচ্চ তাপমাত্রা গিয়েছিল ছেচল্লিশ ডিগ্রি। কত ডিগ্রি? ছেচল্লিশ ডিগ্রি। কেরালার একটা যুবক সূর্যের বিরুদ্ধে মামলা করেছে। কিসের বিরুদ্ধে? সূর্যের বিরুদ্ধে।
আমি ডেলি হ্যান্ড নিউজ পড়েছিলাম,
এই এক পৃষ্ঠা বলছে সূর্যকে তুমি কাপড় দিয়ে, আপনারা পুলিশ, আপনারা সূর্যকে কাপড় দিয়ে ঘেরার ব্যবস্থা করুন, আমরা এত সূর্যের তাপ বাড়ির বাইরে বার হতে পারিনি। তাহলে সূর্য তামাম পৃথিবীর মানুষকে তাপের কারণে বাড়ির ভিতরে ঢুকিয়ে রেখেছে, কিন্তু স্বয়ং সূর্য আল্লাহর রোজাদার বান্দার কাছে হেরে গেছে। জোরে বলবে না? ভুল বললাম আমি? যারা রোজা রাখার ঠিক রেখে রেখে কাটিয়েছে, যতই তাপ যাক, ছেচল্লিশ থেকে আরো চার ডিগ্রি বাড়িয়ে দেন, পঞ্চাশ এলেও রোজা ছাড়বে না। মত্ত হয়ে রোজা রেখেই মরবো, আল্লাহ জান্নাত পেয়ে যাব। ঠিক কি না? এটা আমাদের ঈমান। তাহলে খবরদার, দেখবেন আগেকার যুগের মানুষ এই রমজান মাস এলে দিনের বেলায় কিছু খেতুনি, রোজা না রাখলেও না রাখলেও তার লজ্জা ছিল, হ্যাঁ কি না? হাদিস পাকে সাল হায়া ও সুবাতু মিনাল ঈমান, লজ্জা হলো ঈমানের অঙ্গ। কিন্তু এখন মানুষের লজ্জা উঠে গেছে। রোজার মাসে দেখবেন ডিরেক্টলি বিমল চিবাই দিনের বেলায়। ভুল বলছি না ঠিক বলছি? একদম দাড়ি রেখে মাথায় টুপি টুপি পরে হোটেলে ভাত খাচ্ছে। জিজ্ঞেস করছি, চাচা তুমি রোজা রাখোনি? বলছে বাবা জানটা ভালো না। এই হচ্ছে। তাহলে রমজানে রোজা রাখবো, এটা তিন নাম্বার খুঁটি। চার নাম্বার যাকাত। শতকরা ক টাকা? এক লাখে কত হবে? আড়াই হাজার। কারুর যদি চার লাখ টাকা জমা থাকে কত দিতে হবে? দশ হাজার। যাকাত ফরজ আপনার জন্য। কোরআনে যত জায়গায় নামাজের কথা তত জায়গায় যাকাতের কথা। এটা হলো চার নম্বর। আর পাঁচ নম্বর হলো হজ। এই পাঁচটা খুঁটি ইসলামে। তবে হজে গেলে যুবককে হালতে যান, দোয়া করেন। আমি ঈদের পরই বার হয়ে যাচ্ছি, আগে উমরা হজে। বলেন আল্লাহ নিয়তকে পুরা করেন, বলেন আল্লাহুম্মা আমিন। আপনারাও যান, দোয়া করি যাবেন, যুবককে হালতে যাবেন, আল্লাহ কবুল করে নেবেন। আমার ভাইরা, যাই হোক, আমার আলোচনা আজকে এদিকে নয়, আমি জাস্ট কথা সাপেক্ষে বলে ফেললাম বলে এদিকে আসলাম। তাহলে এই পাঁচটা খুঁটি আমরা পালন করব বলে ইনশাআল্লাহ। সবাই মিলে বলেন, যে পাঁচটা জিনিস পালন করতে পারলে আপনি আল্লাহর জান্নাতি। জোরে হয় না?